বিশেষ করে পত্রী বাবাদের জন্য আজকের কথাটা শোনা অত্যাবশ্যক মনে করছি আমাদের কাছে অনেকেই জানতে চায় শিশুদের নাম রাখার ক্ষেত্রে ইসলামের দৃষ্টিকোণ কি বিশেষ করে আমার যখন কন্যা সন্তান জন্ম লাভ করেছে আমি স্বপ্ন দেখেছি কন্যা সন্তান জন্ম করার আগ থেকেই স্বপ্ন কীভাবে একটি ইসলামিক নাম রাখা যায় সুন্দর একটি নাম রাখা যায় প্রতিটি পিতা মাতারই এরকম দায়িত্ব সন্তানদের নাম রাখার ক্ষেত্রে সে সজাগ থাকবে এবং সচেতন থাকবে এবং সতর্ক থাকবে কেননা আমাদের সকলকেই ইসলামের কৃষ্টি কালচারের প্রতি আমাদের লক্ষ্য রাখা অত্যাবশ্যক মনে করছি কেননা শিশুদের নাম রাখার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় শিশুদের নাম রাখা তার জীবন উপরে একটি প্রভাব পড়ে যায় তার জন্য আমরা যখন শিশুদের নাম রাখবো চেষ্টা করব। উত্তম সুন্দর অত্যবহ যেমন হয় সেই নাম রাখার আমরা চেষ্টা করব। আমরা প্রথম পুত্র সন্তান যদি হয় অর্থাৎ পুত্র পুত্র যদি হয় তাহলে আমরা নাম রাখার চেষ্টা করবো আল্লা সহার সিফতি নামগুলো রাখার আমরা প্রথমে চেষ্টা করব যেমন আব্দুর রহমান আব্দুল খালেক আব্দুল মালেখ আব্দুল জব্বার এই নামগুলো রাখার আমরা চেষ্টা করবো তারপর দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার আমরা যে নাম রাখার চেষ্টা করব সেটা হচ্ছে নবী ও রাসুলদের ক্ষেত্রে যে নামগুলো প্রযোজ্য ছিল যে নামগুলো ছিল সেই নামগুলো আমরা পছন্দ প্রথমে পছন্দের তালিকা রাখবো তৃতীয় নাম্বার পুত্র সন্তান হলে আমরা যে তৃতীয় নাম্বার তালিকায় যে নামগুলো বিভিন্ন অলি আল্লাদের নামগুলো আমরা রাখতে পারি সকল অলি আল্লাহর নামগুলোই কিন্তু আসলেই শ্রেষ্ঠ এবং অত্যবহ এবং সুন্দর তাহলে আমরা জানতে পারলাম একটি শিশু যখন জন্ম লাভ করে যদি সেটা পুত্র সন্তান হয় আমরা প্রথমেই আল্লাহর শ্রীপতি নামগুর দিকে লক্ষ্য করে আমরা নাম রাখার চেষ্টা করব দ্বিতীয় নাম্বার আমরা নবীদের নামের সাথে নাম রাখার আমরা চেষ্টা করব তৃতীয় নাম্বার হচ্ছে অলি আল্লাহ অর্থাৎ আল্লাহর প্রিয় বান্দা যারা ছিলেন আল্লাহর প্রিয় গোলাম যারা ছিলেন তাদের দিকে লক্ষ্য করে আমরা নাম রাখার চেষ্টা করব তৃতীয় নাম্বার হচ্ছে আমরা অত্যবহ আমরা নাম রাখার চেষ্টা করব। আমি ছোট্ট একখানে হাদিসের টুকরো আমার মনে হয়ে গেল আরবি রবী সাল্লাম বলছেন ইন দা লাহ ইউ হাইব আবদুল্লাহ আব্দুর রহমান আল্লাহ তার কাছে প্রিয় নামসমূহের মধ্যে অন্যতম নাম হচ্ছে আব্দুল্লাহ ও আবদুর রহমান অর্থাৎ আল্লাহ তারা পছন্দ করে দুটি নাম একটা হচ্ছে আবদুল্লাহ আরকি আব্দুর রহমান আমাদের ছেলেদের ক্ষেত্রে আমরা এই নামগুলো আমরা রাখতে পারি বিশেষ করে তারপর মেয়েদের ক্ষেত্রে যেই সমস্ত নারী সাহাবারা ছিলেন তাদের নামের সাথে নাম রাখা যাবে এবং অন্যান্য নবীদের যে স্ত্রীগণ ছিলেন তাদের নামের সাথে বিস্তৃত করে নাম রাখা যাবে এটাই হচ্ছে উত্তম একটা সিস্টেম এবং ডিসিপ্লিন তাহলে আমি যে বিষয়টা আজকে আলোচনা করতে চাইলাম হাইলাইট করতে চাইলাম শিশুদের নাম রাখার ক্ষেত্রে ইসলামের কৃষ্টি কালচারের প্রতি আমাদের নজর রাখা অত্যাবশ্যক কেননা নামের একটি প্রভাব বাচ্চাদের প্রতি থেকেই যায় স্বাভাবিকভাবে তাহলে আমরা একটি অত্যবহ একটি সুন্দর নাম রাখবো যাতে করে এটি সুন্দর নাম হয় আল্লাহ সব হা তারা পছন্দকৃত নাম হয় একটি অত্যবহ নাম হয় আমরা এভাবে আমাদের ছেলে কিংবা মেয়ের নাম রাখার চেষ্টা করব আল্লাহ সব তারা আমাদের সকলের ঘরকে আলোকিত করুক এটি সুন্দর ফুটফুটে সন্তান দান করি এই সন্তান দেখে আমাদের অন্তরকে শীতল করার তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুক বলছে আল্লাহ মামিন